সবাইকে আবারও welcome. সবাই ভালো আছেন, নিরাপদে আছেন আশা করি। যদিও এটা একটা আশা, I am not sure কে কেমন আছেন। সো আমার অনেক দিন পরে, 10 মাস পরে আমি যে স্টেটমেন্ট দিয়েছি, সেই স্টেটমেন্টের আলোকে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে ওয়ান থিং টু নোট, আমি কিন্তু এখনও আমার প্রশ্নের জবাব পাই নাই, মানে উঁচু জাত থেকে। অনেকেই দিয়েছেন, আমার ভাই ব্রাদার, বড় ভাই, ছোট ভাই, অনেকেই কিছু আনসার দিয়েছেন, বাট যেখান থেকে আমি আনসার এক্সপেক্ট করছিলাম ওখান থেকে আমি পাইনি, but I am still waiting for that. মনে হয় সময় লাগবে। সেকেন্ড থিং is, একটা কথা বলে নেই যে আমি সবসময় আমার জাত মানে নিচু জাতের সাথেই ছিলাম, থাকবো। সো আমার অ্যাক্টিভিটিস এখন থেকে বা যা আমি করতে চাই বা করার প্ল্যান করছি, সেখানে আমাদের ছোট ভাই, বড় ভাই, মানে নিচু জাতের যারা আছেন আমার মতো, তৃণমূল বলেন, তৃণমূল অ্যাক্টিভিস্ট বলেন, তৃণমূল পলিটিক্যাল পিপল বলেন বা বাংলাদেশের মানুষ বলেন, আমি তাদের সাথে থাকব। আমি নিচু জাতের সাথে থাকবো, আমি নিচু জাতের সাথে কথা বলবো, আমি তাদের সাথে বসে প্ল্যান করব এবং আমি তাদের হয়ে কিছু করার চেষ্টা করব বা তাদের কথাগুলোকে সামনে আনার চেষ্টা করব, তাদের চিন্তাভাবনাগুলোকে সামনে আনার চেষ্টা করব। তেলাতেলি আমি করতে পারবো না, কাউকে মাথায় তুলে আমি নাচতে পারবো না, সেটা উঁচু জাত হোক আর মধ্যম জাত হোক, I don't care. কোনো তেলাতেলি করতে পারবো না এবং আমার অনেক কথাই অনেকের গায়ে লাগতে পারে, but I will tell my piece. মানে হচ্ছে যে আমি যেটা বলা দরকার সেটা বলবো, রিগার্ডলেস এটা কাকে হিট করবে বা হার্ট করবে। আমি কোনো তেলাতেলির মধ্যে যাব না। I am sorry, had enough. যদি কাউকে সামনে আনতে হয় বা কাউকে, I have to poke someone, কাউকে যদি আমাকে খোঁচা মারতে হয়, I will do it. কোনো নাম যদি আমাকে উচ্চারণ করতে হয়, I will do it. আমি থেমে থাকবো না। কিন্তু আমাকে 24/7, 100% of the time নিচু জাতের সাথেই পাবেন। আমার মতো নিচু জাত যারা, তারা আমাকে সাথে পাবেন এবং আমি তাদের কথাই বলবো এবং তাদের স্বার্থ সবার আগে দেখব, তাদের নিরাপত্তা সবার আগে দেখব, তাদের ফিউচারটা সবার আগে দেখব। আর বাকি যারা উঁচু জাত আছেন তারা কিন্তু অনেক তাদের ফিউচার তো মোটামুটি ভালোই আছে, ওইটা নিয়ে আমার কথা বলার কিছু নাই, তবে তেল দিতে পারবো না। In the past 10 months, I have seen enough. And trust me, what I have seen, it cannot be unseen. What I know, it cannot be unknown. মানে আমি যা জানি সেটাকে আমি আবার, মানে আমি ব্লাইন্ড হয়ে যেতে পারবো না। যা আমি দেখেছি সেটাকে আমি আবার অদেখা করে দিতে পারবো না। What I know is what I know. What I've seen is what I've seen. Straight away. এখানে অনেক মেকানিজম ছিল, অনেক মেকানিজম আছে, এবং I think সবার এগুলি জানা উচিত, এগুলি জানতে হবে। <clears throat> আমাদের যদি কিছু করতে হয়, আমাদের আবার যদি কোনো হোপ বা কোনো আশা সামনে আনতে হয় বা সেটাকে টার্গেট করে আমাদের আগাতে হয়, then we must do this kind of thing. আর কেউ করবে না, আমি জানি। আমি খেয়াল করেছি in the past 10 months যে there are many groups, তারা অনেকেই কাজ করছেন, অনেক ছোটো ভাইরা কাজ করছেন, বা অনেকেই অনেক প্রিপারেশন নিয়েও অনেক কিছু করছেন, অ্যাক্টিভিজম বলেন যাই বলেন। আমি সেই ভিড়ে যাব না, আমাকে সেই ভিড়ে পাবেন না, আমাকে সেই তেলবাজির ভিড়েও পাবেন না। I am really sorry, আমার কথায় অনেকে হার্ট হতে পারেন, but you will not see me there, but you will see me within yourself. আমি আপনাদের রিফ্লেকশন হব, নিচু জাতের, উঁচু জাতের না। এবং <clears throat> এটা করতে গিয়ে যদি আমাকে কোনো উঁচু জাতের পা ধরে টান দিতে হয়, I will do it. কারণ আমাদের পা ধরে অনেক টানাটানি চলেছে এবং আরও অনেক কিছু দেখেছি। I am not gonna be quiet about those. আর আমার পরবর্তী whatever I am doing, পরবর্তী স্টেটমেন্ট বলেন, ভিডিও বলেন, what ever, ওইটা আমি সবার প্রথমে আমার নতুন যে ইউটিউব চ্যানেলটা খুলেছি ওখানে দিব। আমি এটা পুরোনো চ্যানেল, এটা আমি অ্যাক্টিভেট করেছি, ওটাতে মানুষজন ছিল না, কিন্তু এখন দেখি 30,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে একটাতে, এক মানে 24 ঘন্টায়, 48 ঘন্টায়। Thank you that. So প্রথমে হয়তো আমি ওখানেই ভিডিওটা দিব, অবশ্যই আমার এই কারেন্ট ফেসবুক পেজে আমি পাবলিশ করব। So see you there, আমার ইউটিউব চ্যানেলেও থাকবেন, কারণ সাপোর্টটা আসলে ওখানে দরকার। নিচু জাতকে সালাম দিলাম, কারণ আমরা জানি, আমি জানি আপনারা কি কি ফেস করে গেছেন, কি কি ফেস করেছেন। আমি নিজের চোখে দেখেছি অনেক কিছু, আমি নিজেও ফেস করেছি, এবং স্যালুট, আমার তরফ থেকে স্যালুট আমার ছোট ভাই, বড় ভাই, তৃণমূলের মানুষজনদেরকে আমার তরফ থেকে salute, because I know, I have seen it first hand, আপনারা কি ফেস করছেন, করেছেন। আশা করি ভালো থাকবেন।